সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর এলাকা রাতের আধারে হয়ে গেল ফুটবল খেলার মাঠ। পরবর্তী কোরবানি ঈদে বিরাট গরু ছাগলের হাট বসানো যায় কিনা তা দেখতে সিলেট পরিদর্শনে নয় সদস্যের একটি বিশেষ দল। কক্সবাজারের সমস্ত পানি স্যালাইন হিসেবে বিক্রি হয়ে যাওয়ার আগেই সেখানে ঘুরতে যাওয়ার অনুরোধ জানিয়েছে বিশিষ্ট নাগরিক সমাজ। জিন সাধনার মাধ্যমে রাতের আঁধারে ফিরিয়ে আনা হলো বারো হাজার ঘনফুট পাথর, চলছে তদন্ত। আজগুবি নিউজের রাত সাড়ে চোদ্দটার বিশেষ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ফাতিমাতুজ জোহরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথর রাতারাতি হাওয়া হয়ে যাওয়ায় সেখানে তৈরি হয়েছে বিরাট ফুটবল খেলার মাঠ। WHO এর মতে ফুটবল শিশু কিশোরদের শারীরিক ও মানসিক বিকাশে ভূমিকা রাখে। তাই এর মাধ্যমে ভবিষ্যতে বাংলাদেশ ফুটবল দল কিছু দক্ষ খেলোয়াড় পেতে চলেছে বলে ধারণা করা হচ্ছে। এদিকে পরবর্তী কোরবানি ঈদে এখানে বিরাট গরু ছাগলের হাট বসানো যায় কিনা তা দেখতে সিলেট পরিদর্শনে এসেছিলেন নয় সদস্যের একটি বিশেষ দল। এ সময় তারা ছাতা মাথায় মাটির আর্দ্রতা ও শোষণ ক্ষমতা পরীক্ষা করেন। তবে তাদের এই পরিদর্শন রোগী মরিয়া যাওয়ার পর ডাক্তার আসিল বলে বিবেচিত হবে কিনা তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে নেটিজেনদের। এদিকে কক্সবাজারের সমস্ত পানি স্যালাইন হিসেবে বিক্রি হয়ে যাওয়ার আগেই সেখানে ঘুরতে যাওয়ার অনুরোধ জানিয়েছে বিশিষ্ট নাগরিক সমাজ। নাগরিক সমাজের মুখপাত্র জনাব ফালতু মিয়া আজগুবি টিভিকে বলেন, যে কোনো মুহূর্তে কক্সবাজার সৈকতে আছড়ে পড়া সব পানি স্যালাইন হিসেবে বিক্রি হয়ে যেতে পারে। যারা এখনও বিয়ে করেননি এবং বিয়ের পর দেশের একমাত্র হানিমুন স্থল কক্সবাজারে যাননি, তাদের দ্রুত বিয়ে করে কক্সবাজারে চলে আসার পরামর্শ দেন তিনি। এদিকে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জিন সাধনার মাধ্যমে রাতের আধারে ফিরিয়ে আনা হয়েছে বারো হাজার ঘনফুট পাথর। এ তথ্যের সত্যতা যাচাইয়ে আমরা সরাসরি কথা বলবো মিস পাথরকুচির সাথে। হ্যালো হ্যালো মিস পাথরকুচি, আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো।
জি, বলুন।
মিস পাথরকুচি, রাতের আধারে গায়েব হয়ে যাওয়া পাথর আবার রাতের আধারে ফিরে আনা হচ্ছে, এর পিছনে কি জিন সাধনার কোনো প্রভাব আছে? আহ, আপনি আপনি এ ব্যাপারে কি জানেন?
আ অ্যাকচুয়ালি আমি আসলে জানি না এক্সাক্টলি কি কারণে সবাই এত টেনশন করছে। আ আমি অনেকদিন ধরে এখানে রোদে পড়েছিলাম। আমার সাদা স্কিনে ট্যান পড়ে গিয়েছিল একদম। আ একটু ফেসিয়াল মাসাজ করতে গিয়েছিলাম। আর এসে ঝুমিয়ে মানে এত কিছু ঘটে গেছে। আ আমি এক্সাক্টলি আসলে আ জানি না।
তাহলে রাতারাতি এতগুলো পাথর কোথায় গেল তা সে ব্যাপারে আপনি কিছু জানেন না বলছেন? হ্যালো হ্যালো আ দুঃখিত দর্শক, আমাদের ফোন কানেকশনটি বিচ্ছিন্ন হয়েছে। এ ব্যাপারে আমাদের হাতে আর নতুন কোনো তথ্য নেই। তথ্য পাওয়া মাত্র আপনাদের জানানো হবে। আজকের মতো শেষ করছি রাত সাড়ে চৌদ্দটার বিশেষ বুলেটিন। নিত্য নতুন আজগুবি নিউজ পেতে আজগুবি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।